দ্রুত ওজন কমানোর জন্য শেয়ার করছি আরও একটি ডায়েট চার্ট। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো যারা হচ্ছে অতিরিক্ত ওজন নিয়ে সমস্যায় আছেন তাদের জন্য সারাদিনের একটা ডায়েট চার্ট শেয়ার করছি। তো এই যে সকালের জন্য আমি ছোট্ট একটা আপেল নিয়ে নিলাম। এই আপেলটা কিন্তু আমি পুরোটা নিব না, এর অর্ধেকটা নিব। তো ছোট্ট একটা আপেল নেবেন, এর অর্ধেকটা আপেল নেবেন। ডায়েটের প্রতিটা খাবারই কিন্তু আপনাকে মেপে নিতে হবে। আর এই যে এখানে একটা ডিম সিদ্ধ করে নিলাম, এটা হচ্ছে হাঁসের ডিম। ডায়েটে আপনারা হাঁসের ডিম খেতে পারবেন, অনেকেই ভাবেন হয়তো হাঁসের ডিম খাওয়া যায় না, আপনারা খেতে পারবেন। তো এই যে ভিডিওতে দেখতেই পাচ্ছেন সকালের নাস্তাটা রেডি। তো এখানে একটা ডিম সিদ্ধ, অর্ধেকটা আপেল আর রেখেছি হচ্ছে এক cup green tea. Green tea কিন্তু ওজন কমাতে অনেক সাহায্য করে। সকালের নাস্তা খাওয়ার পর আপনারা এক কাপ গ্রিন টি খেতে পারবেন। তো এখানে ডিমের কুসুমটা নরম রাখার চেষ্টা করবেন, এতে ডিমের পুষ্টিগুণ অটুট থাকে। তো সকালে নাস্তা খাওয়ার পর এই যে আবার আপনারা ঘন্টা দেড় ঘন্টার পরে একটা স্ন্যাক্স খাবেন। এখানে গ্রিন টি আর হচ্ছে একটা ছোট্ট পেয়ারা রাখছি। পেয়ারাটা আমি একদম পাতলা করে কেটে নিচ্ছি। একটা ছোটো পেয়ারা আছে, আপনারা অন্য যে কোনো সিজনাল ফল নেবেন, গ্রিন টি অথবা গ্রিন টি যদি আপনি না খেতে চান, চিনি ছাড়া রং চা, আদা চা এগুলো খেতে পারেন, অথবা ব্ল্যাক কফিও খেতে পারেন। তো এরপর হচ্ছে দুপুরের খাবার। দুপুরের খাবারে আজকে আমি রাখছি হচ্ছে কচুর লতি। তো অনেকেই ভাবেন কচুর লতি বা কচু খাওয়া যায় না, এটা কিন্তু ভুল ধারণা। সব ধরনের সবজি খেয়েই কিন্তু ওজন কমানো যায়, আর সব কিছু খেয়ে ওজন কমানোটাই সবচাইতে ভালো। এই যে লতা কিন্তু ওজন কমাতে অনেক সাহায্য করে। তো এখন আমরা দেখে নেব দুপুরের খাবারটা। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন দুপুরের খাবার এখানে কি কি রাখছি আমি বলে দিই। একটা টমেটো নিয়েছি, টমেটোর পরিবর্তে আপনারা চাইলে একটা শসাও নিতে পারেন। তো এখানে ভাতের পরিমাণ হাফ কাপ, আর এখানে আমি এই যে লতার তরকারি রাখছি, আর এখানে মাছের ভর্তা আছে। মাছের ভর্তা আপনারা যদি না নেন এখানে মাছ নিতে পারেন বা মুরগির মাংস নিতে পারেন। তো এই যে খাবারটার মধ্যে আরেকটু জিনিস আপনারা অ্যাড করতে পারবেন। এই যে এখানে সবজি আছে, মাছ আছে। তো আপনারা চাইলে এখানে কিন্তু একটু পাতলা ডাল নিতে পারবেন, ছোটো একটা বাটি দিয়ে এক বাটি পাতলা ডাল কিন্তু এই খাবারটার সাথে অ্যাড করা যাবে। তো আমি আমার বাসায় যা রান্না করি ঘরোয়াভাবে আপনাদের ডায়েট চার্টটা বোঝানোর চেষ্টা করি। আর সবসময় আপনারা তরকারিতে একটু তেল ব্যবহার করবেন। আমার তরকারিতে প্রায় সময় একটু তেল বেশি থাকতে পারে, কারণ আমি তো আর ডায়েট করছি না, সম্পূর্ণটা আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা করা। তো সবসময় একটু কম তেল ব্যবহার করবেন তরকারিতে। তো এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিকালের স্ন্যাক্স। এখানে ছোট্ট একটা ড্রাগন ফল রাখছি। আপনি আপনার সাধ্য মতো যে কোনো ফল রাখবেন, সবার তো আর সাধ্য নেই দামি দামি ফল খাওয়ার। আপনি আপনার সাধ্য মতো ফল খাবেন। যদি আপনি ফল না খেতে পারেন এখানে বাদাম খেতে পারেন। বিকেলের নাস্তায় এক কাপ চা আর এর সাথে বাদাম খেতে পারেন যদি ফল না খান। তো এরপরে হচ্ছে রাতের খাবার। তো রাতের খাবারে আজকে এখানে ওটস রাখছি। ওটসটাকে হচ্ছে একটু দুধ আর দুধের সাথে জাল করে নিছি প্রথমে, এরপরে চিয়া সিড দিয়ে রাখছিলাম কিছুক্ষণ। তো এরপর এর মধ্যে আমি একটা ছোট্ট ড্রাগন ফল কেটে দিছি। আপনারা যদি ড্রাগন না থাকে আপনি একটা কলা দিতে পারেন বা অন্য একটা ফল দিয়ে একটা আপেল দিয়েও খেতে পারেন। তো এখানে আজকে কিন্তু খুব সিম্পলভাবে ওটসের পায়েসটা বানিয়েছি। এখানে কোনো ধরনের বাদাম দেই নাই, তারপরে হচ্ছে এখানে কোনো মধু নাই, তারপরে হচ্ছে দু তিন রকমের ফলও কিন্তু এখানে নাই, শুধু আমি ড্রাগন ফলটাই দিছি। তো এই ছিল সারাদিনের ডায়েট চার্ট। এই ডায়েট চার্টটা ফলো করে কিন্তু আপনারা মাসে 7 থেকে 10 কেজি ওজন কমানো সম্ভব, সাথে 30 মিনিট ব্যায়াম করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।